আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের নাস্তায় পরোটা আর একটু মুরগির মাংসের ভুনা করে নিচ্ছি, ঢেঁড়স ভাজি করছি, সাথে একটু গরম ভাত রান্না করে রাখবো। তাহলে আজকে মতো সারাদিনের রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো সকাল সকাল এক হাতে তো মাংস রান্না করছিলাম, আবার রুটিও তৈরি করছিলাম, রুটি ভাজছিলাম। তো সেই কারণে একটু সকালবেলা কিন্তু তাড়াহুড়া থেকেই যায়, কারণ পরোটাটা সাথে সাথে ভেজে না দিলে কিন্তু খেতেও ভালো লাগে না। আমি একদিক থেকে পরোটা ভাজছিলাম, আরেক দিক থেকে মেয়েদেরকে বলছিলাম যেন গরম গরম খেয়ে নেয় ভাজার সাথে সাথে, তাহলে ভালো লাগবে। মাংসের মধ্যে পেঁয়াজটা একটু বড় বড় ফালি করে দিয়েছি, একটু চিলি চিকেন স্টাইলেই মাংসটা রান্না করেছি, যেহেতু পরোটা দিয়ে খাবো। তো মেয়েদেরকে এদিকে নাস্তা দিয়ে তারপর আমি আমার মতো নাস্তা নিয়ে বসে গিয়েছি। তো আজকে কিন্তু সকাল সকালে যেহেতু রান্নাবান্না করে ফেলেছি, আর নাস্তা শেষে সারাদিনের কাজকর্মগুলো ঘরের যদি গুছিয়ে ফেলতে পারি মোটামুটি রিল্যাক্স একটা দিন যাবে। আর গরম চলে এসেছে পর থেকে কিন্তু সকাল সকালই চেষ্টা করছি রান্না বান্না ঘরের কাজকর্ম যেন একটু তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি, কারণ বেলা বাড়ার সাথে সাথে যেই পরিমাণে গরম পড়ে তখন কাজকর্ম করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। আর আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, সেই কারণে ভালোই লাগছিল। তো বাইরে সুন্দর একটা ঠান্ডা বাতাস দিচ্ছিল, জানলার পাশে বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম। মনে হয় বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার।
ইদানিং আপনাদের সাথে ডেইলি রুটিন ব্লগগুলো শেয়ার করতে পারছি না। সকাল থেকে রাত পর্যন্ত এ টু জেড আমার কাজকর্ম সব কিছু মিলিয়ে প্রপার যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতাম, হয়তোবা কিছুদিন এভাবে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে না। বাসাটা যেহেতু একটু অগোছানো আছে, আমাদের নতুন বাসায় শিফট করতে হবে সব কিছু, এদিকে মোটামুটি আমরা গোছানোর কাজ প্রতিদিনই একটু একটু করে করে যাচ্ছি, তো সেই কারণে ওইভাবে প্রপার রুটিন ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। রান্নাঘর থেকে আমার ডাইনিং স্পেস, ছোট্ট কিছু কিছু সময়গুলো নিয়ে আপনাদের সাথে কিছু কিছু ভিডিও ক্লিপ করে রাখছি আর সেগুলোই শেয়ার করার চেষ্টা করছি। কারণ ভিডিও একদম কন্টিনিউ আপনাদের সাথে যদি কিছু কিছু করে হলেও শেয়ার না করি তাহলে জানি আপনাদের কাছেও ভালো লাগবে না, আর এই বিষয়টা আমার কাছেও ভালো লাগবে না। নতুন বাসায় যাওয়ার পর জানি কাজের চাপ আরও কিছু পরিমাণ বেড়ে যাবে, কিছুদিন সময় তো লাগবেই, দশ পনেরো দিন মিনিমাম লেগে যাবে সব কিছু গুছিয়ে উঠতে। তারপরও কন্টিনিউ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার গোছানো সংসারটা যেমন আপনাদের সামনে তুলে ধরি, তেমন অগোছানো সংসারটাও তুলে ধরবো যে অগোছানো সব কিছুকে কীভাবে নতুন করে আবার আমরা গুছিয়ে নিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে ব্লগটা আবার আমি কন্টিনিউ করছি। পরের দিন সকাল থেকে সকালবেলা বাচ্চাদের জন্য একটু চা তৈরি করে নিচ্ছিলাম আমি আর বাচ্চারা, ড্রাই কেক আর চা দিয়ে আজকে সকালের নাস্তা করে নিব। সকালের নাস্তা শেষে আমি আবার একটু বাজারে যাব, ঘরে কিছু কাঁচা বাজার আনতে হবে, পাশাপাশি কিছু মাছের বাজারও করব, টুকটাক কিছু বাজার করে নিয়ে আসবো আর কি। সামনে যেহেতু ঈদ, তো কাঁচা বাজার বেশি করলে দেখা যাবে যে আবার থেকে যাবে, নষ্ট হবে, তো সেই কারণে পরিমাণে একটু বাজারটা আমি কাঁচা বাজারটা একটু কমই করব আর কি। বাজার থেকে মাছ, মুরগির মাংস, কিছু শাকসবজি কাঁচা বাজার করে নিয়ে এসেছি, এখন এগুলোকে গুছাতে হবে। আর আজকে বাজারে যাওয়ার পরে এত বেশি বাইরে গুমোট গরম ছিল, খুবই খারাপ লাগছিল। তো বাজার থেকে মানে ফিরতে ফিরতে এত বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো বাসায় এসে আগে একটু রেস্ট নিয়েছি। আর এখানে প্রতিটা কাঁচা তরকারি আর শাকসবজিতে দেখলাম যে অনেকটা পানি ছিটানো, তো এগুলো একটু ফ্যানের নিচে দিয়েছি, সামান্য একটু ড্রাই হয়ে আসলে তারপর প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, নয়তো বা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার মেয়ে আজকে বলেছে যে শাক নিয়ে আসার জন্য বাজার থেকে, তো আমি তিন প্রকারের শাক নিয়ে এসেছি। আর টাটকা শাক সবজি দেখলে কিন্তু এমনিতেই কিনতে ইচ্ছে করে। বাজার গুছিয়ে আবার দুপুরের রান্না বান্নার প্রিপারেশন নিতে হবে। এমনিতেই আজকে একটু লেট হয়ে গিয়েছে। আজকে দুপুরে একটু শাক রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে পলতা তরকারি রান্না করব, একদম সিম্পল রান্না বান্না। আজকে বাজারে গিয়ে একটা বিষয় ভালো লেগেছে কি, লেবুর দাম অনেক কম ছিল। এখন নাকি লেবুর সিজন, যে কারণে লেবুর দামটা কম। কোনো সময় কিন্তু কোরবানি ঈদে লেবুর দাম কম থাকে না, তো এই বিষয়টা ভালোই লাগছিল। আর আরেকটা বিষয় খেয়াল করেছি, আপনি দেখবেন যে কাঁচা তরকারি বা ফল কিনতে গেলে আপনি যদি বলেন বিক্রেতাকে যে আমাকে আপনি আপনার হাতে একটু বেছে তরকারি দেন বা ভালোটা দেন, কোনো দিনই দিবে না। আমি এটা কোনো দিন পাইনি। নিজের হাতে যদি বেছে নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো, আর নয়তো বা ঠকতেই হবে। আমি যতদিন দেখেছি যে নিজের হাতে বেছে আমি তরকারি প্যাকেট না করেছি বা কাঁচা বাজার না করেছি, আমার তরকারি অনেক সময় খারাপ দিয়ে দেয়। আজকে দুপুরে আমার মেয়ের পছন্দের একটা তরকারি রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে পোলতার তরকারি। শুধুমাত্র একটু হলুদ আর লবণ দিয়ে তরকারিটা রান্না করব, কোনো প্রকার পানিও দিব না। তরকারি থেকে যে পরিমাণ পানি উঠবে সেটা দিয়েই তরকারি সিদ্ধ হয়ে যাবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কাজকর্ম যত কিছুই করছি না কেন পাশাপাশি একটু টেনশনও করছি, কারণ যতক্ষণ পর্যন্ত আমার মনে হচ্ছে যে আমার নতুন বাসা গুছিয়ে না নিব ততক্ষণ পর্যন্ত আর ভালো লাগবে না। মনের মধ্যে একটা দুটানা কাজ করছে আর কি। এখন নতুন বাসাটা যদি গুছিয়ে ফেলতে পারি তাহলে যদি মনের মধ্যে একটা শান্তি লাগে, আর আপনাদের সাথেও প্রপার ওইভাবে ব্লগগুলো শেয়ার করতে পারবো। ঘরগুলো এত বেশি অগোছানো হয়ে আছে, প্রতিটা ঘরের মধ্যেই দেখা গিয়েছে যে সব কিছু গুছাতে গিয়ে এক একটা কার্টুন, বস্তা, অনেক ধরনের ঝামেলা হয়ে গিয়েছে আর কি, যে কারণে আপনাদের সাথে ওইভাবে প্রপার ব্লগগুলো শেয়ার করতে পারছি না।
আপনাদের সাথে গল্প করতে করতে এই তো ঈদের আনন্দ বাচ্চাদের শুরু হয়ে গিয়েছে। বাচ্চারা মেহেদি পরে নিয়েছে, আর রাতে নানার বাড়িতে অনেক আনন্দ করেছে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি সকালে শুরু হয়ে গিয়েছে। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো আজকের ঈদটা আমাদের একদম সিম্পলভাবে আজকের দিনটা কেটেছে। রোজার ঈদের মতো কুরবানি ঈদে কিন্তু ততটা আনন্দ হয় না, দেখা যায় যে সবাই কুরবানি নিয়ে ব্যস্ত থাকে আর একটু ব্যস্ত পরিশ্রমের সময়ই কাটে ঘরে ঘরে, এই হলো অবস্থা। আর বাচ্চাদেরকে কুরবানি ঈদে আমি এমনিতেও বাইরে বেশি একটা বের হতে দেই না, বিশেষ করে দেখা যায় যে ওর নানা বাড়ি পর্যন্তই যাওয়া হয় আর কি। যেহেতু সব জায়গায় রাস্তায় কুরবানি দেওয়া হয়, তো বাচ্চারা অনেক ক্ষেত্রে অনেক সময় ভয় পেতে পারে বা যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, আমার নিজের কাছেও ভয় লাগে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন একটু বাইরে যাওয়া হয়, একটু ঘোরাঘুরি করা হয়। বারান্দা বাগানে কিন্তু একদম সাধারণ সাধারণ কিছু ফুল গাছ রাখা, কিন্তু ছোট ছোট এই যে ফুল ফুটে আছে এগুলো দেখেই না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর বারান্দা বাগানে বসলেও কিন্তু অনেকটাই রিল্যাক্স লাগে, ভালো লাগে। এখানে তো গাছগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম, তো এখন গাছগুলো সেফভাবে আমি ওই বাসায় উঠাতে পারবো কিনা সেগুলো চিন্তা করছি। সত্যি কথা বলতে আমাদের বাসা চেঞ্জের কোনো প্ল্যানই ছিল না, ইচ্ছে ছিল যে নিজের বাড়িতেই একবারে উঠবো এই বাসা থেকে। তো হঠাৎ করে যেহেতু প্ল্যান করা হয়েছে সেই কারণে আমাদের একটু এলোমেলো লাগছে সব কিছু। আমি যদি জানতাম যে না বাসা চেঞ্জ করতে হবে বা এরকম কিছু, তাহলে কিন্তু আমি প্ল্যান করে এই গাছপালা এগুলো অনেকটাই কম রাখতাম। এখন এগুলো সেফভাবে যদি নিয়ে গোছাতে পারি তাহলে ভালো লাগবে। আর কোনো গাছ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমার মনটা একটু খারাপ হয়ে যাবে। ঈদের রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বাচ্চাদের জন্য যতটুকু পারি একটু একটু করে একটু পর পর রান্নাবান্না করে রাখবো। আর ঈদের দিনটা কিন্তু মোটামুটি একটু গুমট গরম ছিল সারাদিনই, খুব বেশি ঠান্ডা যে ছিল তাও না, আবার গরমটাও কেমন জানি একটা ভ্যাবসা ধরনের গরম আর কি। রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা একটা টর্চারের মতন মনে হচ্ছিল। তো বাচ্চাদেরকে বলছিলাম যে তোমরা যা পছন্দ করো সব কিছু রান্না করে খাওয়াবো, শুধু একটু ধৈর্য ধরো তোমরা। আমি একটু পর পর চেষ্টা করছিলাম এক একটা আইটেম এক একটা রান্না বান্না বাচ্চাদের সামনে পরিবেশন করে দেওয়ার জন্য। আর ঈদের দিন কিন্তু একটা টেনশন থাকে মাথার মধ্যে যে বাসায় মেহমান আসবে, কি খাবে, কি দিব, এরকম একটা টেনশন থেকেই যায়। তো আমি রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে আবার একটু বাবার বাড়ির দিকে যাব, কারণ দেখা যায় দিন শেষে যদি বাবার বাড়িতে না যাই ভালো লাগবে না, সবার সাথে একটু দেখা না করলেও ভালো লাগবে না। ঈদের দিনটা যেহেতু বাবার বাড়ি কাছে আছে, বেশিরভাগ সময়টা আমাদের বাবার বাড়িতেই কাটে। আমার দুই মেয়ে, আমার ভাইয়ের মেয়েরা আছে, তো সবাই একসাথে মিলে বাচ্চারা অনেক বেশি আনন্দ করে। আর ওরা যে সাজুগুজু করে, পাকা পাকা কথা বলে, ওদের এগুলো দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর অনেক বেশি হাসাহাসি করি, আনন্দ করি। বেশিরভাগ আমাদের সুন্দর সময় কাটে আয়েশা বুড়ির কথা শুনে। আয়েশা বুড়ি অনেক পাকা পাকা কথা বলে, তো ওর কথাগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে মুরগির রোস্টটা রান্না করে ফেলেছি। আজকে মুরগির রোস্ট একটু ঝাল ঝাল রান্না করেছি আর কি। মেয়েদেরকে খাবার পরিবেশন করে এখন আমার জন্য আমি খাবার নিয়ে বসে গিয়েছি। খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে তো বলেছি যে একটু বাবার বাড়ি যাব, বাবার বাড়ি গিয়ে একটু সময় কাটিয়ে সবার সাথে দেখা করে তারপর আবার বাসায় চলে আসব। আর আজকে বাইরে ওয়েদারটা একটু মেঘলা ছিল, মেঘলা থাকলেও না কেমন যেন একটা ভ্যাপসা গরম রয়েই গিয়েছে। আর কাজকর্ম হয় কি, আপনি দেখবেন যে সব কিছু গুছিয়ে যদি একসাথে করে ফেলতে পারেন তাহলে নিজের কাছেও ভালো লাগে। আর ফেলে রেখে দিলে মাথায় একটা টেনশন থাকে, না রেস্ট নেওয়া যায় না কাজকর্ম হয়। আমি তো রেস্ট নিতে পারি না, আমার মাথার উপর যতক্ষণ পর্যন্ত কাজকর্ম থাকবে সেগুলোকে আমি গুছিয়ে তারপর রেস্ট নেওয়ার চেষ্টা করি। মাংস রান্নায় রেগুলার যে মশলাগুলো ইউজ করি তো সেই মশলাগুলো দিয়ে একটু হাতে মেখে মাংসটা আজকে বসিয়ে দিয়েছি। আর মাংস কষানোর মধ্যে দুই চামচের মতন একটু গুঁড়ো দুধ দিয়েছি। বাসায় যেহেতু পোলাও রান্না আছে, পোলাওর সাথে যেদিন আমি গরুর মাংসটা রান্না করি বিশেষ করে সেদিন দুই চামচ গুঁড়া দুধ দিই কষানোর মধ্যে, আর নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে নামিয়ে নিই। আর এখানে লাচ্ছা সেমাইটা আমি আলাদা করে একটু ঘি একটু বাদাম দিয়ে ভেজে নিয়েছি। আর দুধটা এলাচি আর চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। তো দুধটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে তারপর এখানে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি। তাহলে হয় কি দুধের ঘনত্বটাও সুন্দর থাকে। আর লাচ্ছা সেমাইটা একটু পরিমাণ মতন বুঝে মিশাবেন, নয়তো বা দুধের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু সেমাই খেতে ভালো লাগে না। আর এদিকে গরুর মাংসটাও প্রায় রান্না শেষ। তো গরুর মাংসটা নামানোর আগে আমি পরিমাণ মতন সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
আর ঘিয়ের কারণে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, একটু বিয়ের বাড়ির মাংসের মতন লাগে আর কি। মেয়েরা বলছিল বিয়ে বাড়ির খাবার খেতে ইচ্ছে করছে, তো আমি চেষ্টা করছিলাম গরুর মাংস, একটু মুরগির রোস্ট, পোলাও সাথে কাবাব করে দিতে, যেন ওদের কাছে ভালো লাগে আর কি। কাবাবের যে পুরটা আছে এটা আমি পেঁয়াজের বেরেস্তার সাথে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে কিছু সময় ধরে ভেজে নিয়েছি। পুরটা একটু ঠান্ডা হয়ে আসলে কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ একটু ব্রেড ক্রাম আর একটা ডিম দিয়ে কাবাবের শেপগুলো তৈরি করে কাবাবগুলো ভেজে নেব। তো যাই হোক, এইভাবেই আজকে সারাদিনের রান্না বান্না চলছিল আর কি। কাবাবটা যেহেতু কম তেলে ভেজে নিচ্ছিলাম, তো সেই কারণে আমার মনে হচ্ছিল একটু কুট করে দিলে কাবাবটা খেতে আরও ভালো হবে। আর আরেকটা ডিম কাবাবের পুরের মধ্যে না মিশিয়ে আমি আলাদা করে ডিম আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর বাকি কাবাবগুলো ভেজে নিয়েছি। তো কাবাবগুলো ভাজতে ভাজতে আজকের মতো আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি পরিবারের সাথে আপনাদের অনেক সুন্দর সময় কেটেছে ঈদের সময়গুলো। তো সবার ঈদ অনেক সুন্দর হোক, আনন্দময় হোক, এই দোয়াই করি। আল্লাহ হাফিজ।